হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, তার চেয়ে বড় জালেম আর কেউ নেই যে সৃষ্টির ক্ষেত্রে আমার সাদৃশ্যতা অবলম্বন করতে চায়। তারা একটা পিঁপড়া কিংবা একটা দানা অথবা একটা জীব সৃষ্টি করতে দেখাত। অর্থাৎ ছবি তোলাকে আল্লাহ তাআলা স্বীয় সৃষ্টিতে নাক গলানো হিসেবে অভিহিত করেছেন। ছবি তোলা ঠিক এমন কেমন যেন আল্লাহ তাআলার সাথে তার স্রষ্টা হওয়ার গুণে সমকক্ষতার দাবি করা। সুতরাং এটা যে কত বড় গুনাহ, অর্থাৎ মারাত্মক গুনাহ, তা সহজেই অনুমেয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি এরশাদ করেছেন, কিয়ামতের দিন সমস্ত মানুষের মধ্যে ওই লোকের শাস্তি সবচেয়ে কঠোর হবে যে আল্লাহ তাআলার সাথে তার স্রষ্টা হওয়ার গুণে সাদৃশ্যতা অবলম্বন করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সফর থেকেই প্রত্যাবর্তন করে আমার ঘরে এসে দেখলেন তাকের উপর একটি ছবিযুক্ত পর্দা ঝুলানো, যেটি আমি ঝুলিয়েছিলাম। তিনি সেটিকে ছিঁড়ে ফেললেন এবং বললেন, কিয়ামতের দিন ওই সব লোকের কঠিন শাস্তি হবে যারা সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলার সাদৃশ্যতা অবলম্বন করতে চায়। হযরত আয়েশা থেকে বর্ণিত অন্য একটি হাদিসে আছে, তিনি একবার এমন একটি বালিশ খরিদ করলেন যাতে ছবি অঙ্কিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার কামরায় প্রবেশ করার সময় উক্ত বালিশের উপর নজর পড়লে তিনি দরজায় থেমে গেলেন, ভেতরে আর প্রবেশ করলেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে অসন্তুষ্টির লক্ষণ দেখে বিষয়টি বুঝে গেলেন। তিনি সাথে সাথে বলে উঠলেন, আমি আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহর হুকুমের নাফরমানি পরিত্যাগ করে তার আনুগত্যের দিকে ফিরে আসছি। আমার দ্বারা কি এমন গুনাহ হয়েছে যার কারণে আপনি আমার হুজুরায় প্রবেশ করছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালিশ তোমার নিকট কোথা থেকে কিভাবে এলো? হযরত আয়েশা বললেন, বালিশটি আমি আপনার জন্য খরিদ করেছি। আপনার যখন মন চাইবে এতে হেলান দিয়ে বসবেন, এতে মাথা রেখে ঘুমাবেন। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্মরণ রাখবে, কিয়ামতের দিন ছবি অঙ্কনকারীদের কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, যে ছবি তোমরা বানিয়েছো তাতে প্রাণ সঞ্চার করো এবং সেটিকে জীবিত করো। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যে গৃহে ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না।
এই উভয় হাদিস দ্বারা এক তো এই জানা গেল যে গুনাহের জায়গা যেখানে ফেরেশতারা প্রবেশ করেন না সেখানে যাওয়া ঠিক নয়, কেননা ফেরেশতারা যেখানে যান না সেটা আযাব নাজিলের জায়গা। দ্বিতীয় কথা এই জানা গেল যে কেউ যদি কোনো গুনাহের কাজ করতে দেখে আর তা মিটিয়ে দেওয়ার তার ক্ষমতা থাকে, তাহলে হাতের দ্বারা সেটির প্রতিরোধ করা তার জন্য জরুরি। তার বিরুদ্ধে রাগ ক্ষোভ প্রকাশ করা ইমানি দায়িত্ব। ছবি তৈরি করা এবং ব্যবহার করা একটা কবিরা গুনাহ। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বহস্তে উক্ত পর্দা ছিঁড়ে ফেললেন। সুতরাং উম্মতের প্রতিটি ব্যক্তির জন্য জরুরি হলো ছবির ব্যাপারে ঘৃণা ও ক্ষোভের প্রকাশ করা এবং বিনা প্রয়োজনে ছবি ব্যবহার থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।